পশ্চিমবঙ্গে SIR শুরু হবে ঠিক পুজোর পরে। সেই কথা মাথায় রেখে election commission of ইন্ডিয়ার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে বিশেষ নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে 30 সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি সেরে ফেলতে হবে। সেই মর্মে নানান নির্দেশিকা এসছে এবং সেই নির্দেশিকা অনুযায়ী বিভিন্ন রকমের প্রস্তুতি চলছে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আজকে ডেটে দাঁড়িয়ে SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি এবং সেই আপডেট আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হওয়া একটি আপডেট, যেখানে SIR সংক্রান্ত এই মুহূর্তের লেটেস্ট কি আপডেট রয়েছে আপনাদেরকে শোনাবো। 30 সেপ্টেম্বরের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সিইওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন তাদেরকে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি সময় বেঁধে দেওয়া হয়েছে, 30 সেপ্টেম্বরের মধ্যে এই SIR এর সমস্ত প্রস্তুতি সেরে ফেলতে হবে। দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। 9 দিনের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এমনটাই নির্দেশ দিল কমিশন। কমিশন সূত্রের খবর, আগামী অক্টোবর এবং নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষার শুরুর সম্ভাবনা রয়েছে। তাই 30 সেপ্টেম্বরের মধ্যে সিইওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিইওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের SIR এর প্রস্তুতির কাজ শেষ করতে 10 থেকে 15 দিন সময় দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কমিশন নির্দেশ দিয়েছে, গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে 2008 সালে শেষবার SIR হয়েছিল, 2006 সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে 2002 থেকে 2004 সালের মধ্যে শেষবার SIR হয়েছিল। ইতিমধ্যে বাংলাতে SIR এর 15 কোটি আবেদনপত্র ছাপানোর কাজ চলছে কমিশনের পক্ষ থেকে এবং সেই মতো করে রাজ্যের আধিকারিকদেরকে দ্রুত সেই সংক্রান্ত প্রস্তুতি নিতে বলা হয়েছে। অতএব রাজ্যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য 15 কোটি এই SIR form ছাপানো হবে বলে জানা যাচ্ছে এবং সেটা জাতীয় নির্বাচন কমিশন সূত্রে সেই নির্দেশ প্রত্যেকটি রাজ্যের, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য সেই নির্দেশিকা চলে এসেছে যে 15 কোটি ফর্ম ছাপাতে হবে। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসাবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করতে হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গেছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ ছাড়াও আসাম, কেরল, পদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভার ভোট রয়েছে। অনেকে মনে করছেন ওই নির্বাচনের আগেই কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। অতএব আপনারা বুঝতে পারলেন যে SIR এর এই মুহূর্তের সব থেকে বড় আপডেট যে 30 সেপ্টেম্বরের মধ্যে যে কটি রাজ্যে SIR হওয়ার কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, বিশেষ করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং দিল্লি রয়েছে সেই তালিকাতে। এই দুটি রাজ্যের ক্ষেত্রে 30 সেপ্টেম্বরের মধ্যে SIR এর সমস্ত রকমের প্রস্তুতি, বিশেষ করে লাস্ট যে SIR এর যে তালিকা প্রকাশ করা হয়েছিল, লাস্ট যে SIR হয়েছিল যেই সাল, সেই সালের তালিকা ধরে বর্তমান 2025 সালের ভোটার লিস্টের তালিকা ট্যালি করা বা সেগুলোকে ভেরিফিকেশন করে দেখে নেওয়ার কথা বলা হয়েছে এবং সেই মতো করে প্রত্যেকটি বিএলওর কাছেও সেই নির্দেশিকা এসছে। বিএলওরাও এই কাজটি ইতিমধ্যে অনেকেই সেরে ফেলেছেন। অতএব 30 সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করে ফেলতে হবে এবং ঠিক তারপরে SIR এর জন্য ডেট ঘোষণা করে দেওয়া হবে মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জাতীয় নির্বাচনী আধিকারিকদের পক্ষ থেকে। সেই ডেট ঘোষণা হয়ে যাবে, ঠিক পুজোর পরে ঘোষণা হয়ে যাবে বলে এমনটা জানা যাচ্ছে।